মার্চ টু ঢাকা তথা লং মার্চ আগামীকালকের ঢাকায় সোমবার পাঁচ তারিখে অনুষ্ঠিত হবে। পূর্বে যেটা ঘোষণা করেছিল ছয় তারিখ, সেটা বিশেষ বিবেচনায় আগামীকালকে নিয়ে আসা হয়েছে। অতএব আপনারা দ্রুত লাইভটি শেয়ার করুন এবং মানুষকে জানিয়ে দিন, তাড়াতাড়ি আপনারা সবাইকে উদ্বুদ্ধ করুন যাতে করে সবাই এই মুহূর্তে ঢাকা অভিমুখে রওনা দিতে পারে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা জানেন যে বাংলাদেশে আজকেও প্রায় অর্ধশত মানুষকে এই ফেসিবাদী খুনি হাসিনা সরকার তাদেরকে আজকের হত্যা করেছে, শহীদ করেছে। ঢাকা সহ বিভিন্ন প্রান্তে বাংলাদেশের সকল জায়গা আজকের রক্তে রঞ্জিত। এই মুহূর্তে আমাদের ছাত্র আন্দোলনের যারা নেতা ছিলেন, যারা এই মুহূর্তে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, তারা যে কর্মসূচি ঘোষণা করেছিলেন সেটা হচ্ছে ছয় তারিখে লং মার্চ ঢাকা অভিমুখে তথা মার্চ টু ঢাকা, সেটাকে পরিবর্তন করে এখন পাঁচ তারিখে করা হয়েছে। বিশেষ বিবেচনায় পাঁচ তারিখ করা হয়েছে। যদি পাঁচ তারিখ না করে তাহলে এই সরকার আজকে রাতে আগামীকালকের মিলে আরও গণহত্যা চালাতে পারে, বিদ্যুৎ বন্ধ করতে পারে, ইন্টারনেট বন্ধ করতে পারে। অতএব দেশ রক্ষার স্বার্থে সকলের মিলে অনুরোধ হচ্ছে, সবাই মিলে ফেসিবাদের পতনের জন্য আগামীকালকে মার্চ টু ঢাকা সফল করার তারা আহ্বান জানিয়েছেন। আপনারা সকলে যে যেখানে আছেন, আপনার সেফটির জন্য, নিরাপত্তার জন্য, আপনার নিজস্ব নিরাপত্তার জন্য যা যা কিছু দরকার সব কিছু সাথে নিয়ে আসবেন। মুড়ি, চানাচুর, আপনার যা দরকার শুকনা খাবার সাথে নিয়ে আসবেন। আপনার সাথে আপনার পরিবার, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসবেন। এখন যারা ঢাকার আশেপাশে আছেন তারা এখনই ঢাকায় প্রবেশ করবেন এবং আগামীকালকের সকাল থেকে শুরু করে বিভিন্ন প্রান্ত থেকে আপনারা ঢাকা শহর অভিমুখে আসবেন এবং ঢাকা ব্লক করে দিবেন। সমগ্র ঢাকার রাজপথ অলিতে গলিতে মানুষের মানুষে একাকার করে দিতে হবে। অতএব আজকে এই মুহূর্তে যারা দূরে আছেন সবাই রওনা দিয়ে ঢাকার উদ্দেশ্যে চলে আসেন। রাতভর ঢাকাতে মানুষ থাকবে। এখন আর আমাদের পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই, মানুষের আর পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই। ভিডিওটি শেয়ার করে দিন। আজকে যে পরিমাণ খুন করছে, হাজার হাজার মানুষকে গুম করছে, হত্যা করছে, এখান থেকে যদি বাঁচতে হয় তাহলে বাড়ি থেকে কলেমায়ে তাইয়্যেব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমা পড়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে আপনি আপনার জায়গা থেকে বের হয়ে আসুন। আমি বাংলাদেশের সমগ্র পীর মাশায়েখ, অলিয়া উলিয়া, আমাদের এখানে কওমি আলিয়া, hefazate islam, Jamaat Islam, B N P, অন্যান্য সকল দল, দেশপ্রেমিক নাগরিক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শিক্ষক, সুধী, ছাত্র, বাংলাদেশের সমগ্র নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, শিল্পী সবাইকে অনুরোধ করছি, আপনারা সবাই আগামীকালকের এই মার্চ টু ঢাকা সফল করুন। আজকের এই মুহূর্তে যে যেখানে আছেন সেখান থেকে বেরিয়ে পড়ুন, সেখান থেকে বেরিয়ে পড়ুন, সেখান থেকে বেরিয়ে পড়ুন। সব পরিবারের লোকজনদেরকে নিয়ে এই মুহূর্তে ঢাকায় আসুন। ফেসিবাদ আজকেও প্রায় অর্ধশত মানুষকে হত্যা করেছে, অর্ধশত মানুষকে আজকেও হত্যা করেছে। ওদের হত্যার হাত থেকে যদি আপনার সন্তানকে, দেশকে বাঁচাতে চান, মানুষকে বাঁচাতে চান, তাহলে আপনাকে এখনই বের হয়ে আসতে হবে। আপনাকে এখনই এই মুহূর্তে ফেসিবাদের বিরুদ্ধে কথা বলতে হবে। এই মুহূর্তে আপনাকে আর ঢাকার রাজপথ দখল দিতে হবে। অতএব প্রিয় সহযোদ্ধা ভাইরা, যে যেখানে আছেন ভিডিও শেয়ার করে জনগণকে সম্পৃক্ত করুন, জাতিকে সম্পৃক্ত করুন, বাংলাদেশের নাগরিকদেরকে সম্পৃক্ত করুন এবং সম্পৃক্ত করার মধ্য দিয়ে ফেসিবাদের কবল থেকে বাংলার নাগরিকদেরকে রক্ষা করুন। আসুন আসুন ঢাকায় আসুন, চলো চলো ঢাকায় চলো, এই স্লোগানে উদ্বুদ্ধ হয়ে সবাই ঢাকায় চলে আসুন। ঢাকার রাজপথ দখল করুন।
আজকের আগামীকালকের মধ্যে ফেসিবাদের পতন নিশ্চিত করে তারপরে বাড়ি ফিরবেন। আসুন শহীদি তামান্না নিয়ে আসুন দেশ রক্ষার জন্য। যদি আপনি ঘরে বসে থাকেন, ঘরে বসেও আপনাকে মেরে ফেলবে। তার চাইতে রাস্তায় আসুন, রাস্তায় বসে সবাই মিলে হয় মরবো না হয় বাঁচবো। আসুন বাংলাদেশের সকল নাগরিকদের অধিকার প্রতিষ্ঠায় মার্চ টু ঢাকা সফল করি। আগামীকালকেরই মার্চ টু ঢাকা সফল করি।